বিএনপি ঘোষণা দিতে চলছে ২০০ আসনের প্রার্থী, নির্বাচনের প্রস্তুতিতে নতুন মাত্রা। দেশের রাজনৈতিক মঞ্চ এখন চুপি চুপি উত্তাপে ভরে উঠেছে। নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা বিএনপি ঘোষণা করতে যাচ্ছে প্রায় ২০০টি আসনে তাদের প্রার্থী। এই পদক্ষেপ শুধু একটি দলীয় সিদ্ধান্ত নয়, এটি একটি সংকেত, একটি নতুন রাজনৈতিক রণনীতি, যে রণনীতিতে মাঠ প্রস্তুতি আর সময়ের সিদ্ধান্ত নেওয়ার গুরুত্ব দুই আছে। আজ আমরা দেখব কেন এই ঘোষণা এখন, কি চলছে পেছনে এবং এর প্রভাব ভবিষ্যতের নির্বাচনে কেমন হবে, কি পরিকল্পনা সামনে রয়েছে। দলীয় সূত্র বলছে, বিএনপি এই মাসেই ২০০টি আসনের প্রার্থী বাছাই চূড়ান্ত করতে যাচ্ছে। দলীয় এক উচ্চপদস্থ নেতা জানান, প্রার্থী নির্বাচন মূলত করা হয়েছে প্রার্থীর জনপ্রিয়তা, সংগঠিত কর্মী উপস্থিতি ও আগের আন্দোলনের ভূমিকার ভিত্তিতে। একাধিক বিভাগে বিভাজন ও আসন দখলে অনেক প্রতিদ্বন্দ্বিতার কথা বলা হচ্ছে। তবে দল বলছে, সিদ্ধান্ত সময় মতো দেওয়া হবে যাতে মাঠ প্রস্তুতি পিছিয়ে না পড়ে। কোন ক্ষেত্রে সহজ, কোথায় জটিলতা? প্রার্থী নির্ধারণের কাজ ৩০০টি আসনের মধ্যে প্রায় ১৫০টিতে সহজে এগোচ্ছে, কারণ এসব এলাকায় প্রার্থীদের সক্রিয়তা ও দলীয় সমর্থন ইতিমধ্যেই দৃঢ়। তবে প্রায় ৫০ থেকে ১০০টি আসনে রয়েছে জটিলতা, একাধিক দাবিদার, স্থানীয় গ্রুপ বিভাজন ও পুরনো বিরোধমূলক ইতিহাস। এসব এলাকায় নির্বাচনী বোর্ডের পাশাপাশি বিভাগীয় সচিব ও কেন্দ্রীয় কার্যালয় সক্রিয়ভাবে মীমাংসার কাজ করছে। সিদ্ধান্তের পরিচায়ক রণনীতি, প্রার্থীর কার্যকারিতা ও জনপ্রিয়তার জরিপ চালানো হয়েছে। আসন ভাগাভাগি ও মিত্রদল সহযোগিতার বিষয় মনিটর করা হচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, দ্রুত ঘোষণা দিয়ে মাঠ প্রস্তুতিতে সময় দেওয়া। এই ধরনের রণনীতি যে শুধু প্রস্তুতি বাড়ায় না, রাজনৈতিক বার্তাও দেয়, আমরা প্রস্তুত এবং সময়ের সঙ্গে এগোচ্ছি। প্রার্থীদের নাম আলোচনায় কারা হতে পারে? যদিও এখনও অফিসিয়ালি নাম ঘোষণা হয়নি, তবে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ফলে সম্ভবত পুরনো সাংগঠনিক নেতা ও নতুন কর্মীদের মিশ্রণ থাকবে। যেসব আসনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা কম, সেখানে দৃষ্টিকোণ থেকে নতুন মুখ আনা হতে পারে। আর যেসব আসনে গতবার ফল কম ফেভারেবল হয়েছে, সেখানে দায়িত্ব বাড়বে পুরনো অভিজ্ঞদের ওপর। দলীয় সূত্র বলছে, প্রধান নেতারা বলেছেন, প্রার্থীর নাম ঘোষণার পর যে কোনোভাবে বিরোধিতা বা বিভাজন করা যাবে না, সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সম্ভাব্য প্রভাব ও চ্যালেঞ্জ। এই ঘোষণা রাজনৈতিক লড়াইয়ের নিয়তিকে বদলে দিতে পারে। দ্রুত সিদ্ধান্ত মানে মাঠ প্রস্তুতি সময় মতো শুরু, তবে চ্যালেঞ্জও কম নয়। ভোটারদের মন জয় করা, স্থানীয় জনসচেতনতা বাড়ানো, প্রতিদ্বন্দ্বীদের বৈঠক মোকাবেলা করা। এছাড়া নাম ঘোষণার বিলম্ব হলে গ্রাউন্ড কর্মসূচি পিছিয়ে পড়তে পারে, দাবিদারের মধ্যে বিভাজন বাড়তে পারে, শত্রুরা গঠনমূলক সুযোগ পেতে পারে। এই বিষয়গুলো দলীয় একাধিক সভায় আলোচিত হয়েছে। অতিরিক্ত সময় নেই, দেশের জনগণ দেখছে, দলগুলো শুধু বলছে না, কাজও করছে। বিএনপির এই প্রার্থী ঘোষণার রণনীতি শুধু একটি দলীয় কর্মসূচি নয়, এটি এক ইতিহাস গড়ার চেষ্টার অংশ। যেদিকেই হোক, এখন সময় বলবে এই সিদ্ধান্ত কতটা মাঠে কার্যকর হবে এবং ভোটার কতটা সাহসী হয়ে অংশ নেবে। মনে রাখবেন, রাজনীতিতে নাম নয়, কাজই বড় বিষয়। আপনার ভোট, আপনার অংশগ্রহণ, আপনার সচেতনতা, এই তিন এই ক্ষমতা। এই ছিল বিএনপির 200 আসনে প্রার্থী ঘোষণা বিষয়ে বিশ্লেষণ। দর্শক, ভিডিও সম্পর্কে কমেন্ট বক্সে জানান। যোগাযোগ রাখুন সত্য তথ্যের পথে।